আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর মাত্র 10 দিন সময় হাতে আছে জেনারেল ওয়াকারুজ্জামানের। এই 10 দিনের ভিতরে অপরাধী সেনা অফিসারদেরকে তুলে দিতে হবে পুলিশের হাতে। বাংলাদেশের পুলিশ বাহিনী ক্যান্টনমেন্টে গিয়ে হাতকড়া পরিয়ে এই সেনা অফিসারদেরকে প্রিজন ভ্যানে করে নিয়ে আসবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদেরকে শোনাবেন কারাগারে পাঠানোর সংবাদ। আর সেই সংবাদের পরে তাদেরকে প্রিজন ভ্যানে নিয়ে যাওয়া হবে কারাগারে। এই কারাগার থেকে তাদেরকে প্রিজন ভ্যানে আনা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তারা তাদের জবাবদিহিতা করার জন্য সুযোগ পাবেন, আইনজীবী থাকবেন, আর সরকার পক্ষে থাকবেন প্রসিকিউটররা। এর মধ্যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের মুখামুখি জেরাতে তাদের দাঁড়াতে হবে। তাজুল ইসলাম যখন যেই বিষয়ে জেরা করবেন, তখন সেই বিষয়ে ভিডিও ফুটেজ তাদের সামনে ক্যামেরার মাধ্যমে তুলে ধরবেন এবং দেখিয়ে দিবেন, আপনি এতটা এত মিনিটে এই জায়গায় এই অপরাধটি করেছেন, নিজ হাতে খুন করেছেন আমার দেশের সন্তানদেরকে, নিজ হাতে হত্যা করেছেন আমার দেশের প্রচুর রাজনীতিবিদদেরকে। এই কথা তাদের অস্বীকার করার আর কোনো সুযোগ থাকবে না সেই জেরার মুখে। এখন সেনা প্রধান ওয়াকারুজ্জামান কি করবেন? তার হাতে দুইটা অপশন আছে। দুইটা অপশনের একটি অপশনে তাকে যেতেই হবে। দুইটা অপশনের প্রথম অপশনটা বলে ফেলেছি, সেটা হলো পুলিশের কাছে সে তুলে দিবে তার বাহিনীর এই অপরাধীদেরকে, যে 14 জন চাকরিতে অবস্থান করছে আর 10 জন যারা অবসরপ্রাপ্ত আছে। 10 জনের দায়িত্ব সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের না, কিন্তু 14 জন যারা চাকরিতে অবস্থান করছে তাদের দায়িত্ব সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। তাদের চাকরিচ্যুত করা এবং চাকরিচ্যুত করে তাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আইনের হাতে তুলে দেওয়া, আইনটা করবে বাস্তবায়ন বাংলাদেশ পুলিশ বাহিনী। এতে সেনাবাহিনীর অনেকে লজ্জা বা অপমান বোধ করতে পারেন যে পুলিশের হাতে কি করে আমরা সেনাবাহিনীর এত বড় বড় স্টার পাওয়া অফিসারদেরকে তুলে দেব। কিন্তু আইনের কাছে অপরাধী হিসাবে, একজন খুনি হিসাবে, দাগি হিসাবে, রাষ্ট্রদ্রোহী হিসাবে, রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে রাষ্ট্রদ্রোহিতা তারা করেছেন, কারণ তারা রাষ্ট্রের জনগণকে রাষ্ট্রের পোশাক পরে, রাষ্ট্রের পিস্তল দিয়ে, রাষ্ট্রের রাইফেল দিয়ে, রাষ্ট্রের বিভিন্ন দেশ থেকে কিনে আনা অস্ত্র দিয়ে রাষ্ট্রের জনগণকে তারা হত্যা করেছে। তাই তাদেরকে তুলে দিতে হবে। অপরাধী হিসাবে পুলিশ তাদেরকে গ্রেফতার করবে, কোনো সেনা অফিসার হিসাবে নয়। তাদেরকে চাকরিচ্যুত করার পরে তারা আর সেনা অফিসার থাকবেন না, তারা পাবলিক হয়ে যাবেন এবং সেই পাবলিককেই গ্রেফতার করবে আমাদের পুলিশ বাহিনী। সময় আছে আর 10 দিন হাতে। 22শে অক্টোবর টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান বিচারক। সেই জায়গায় আর কোনো সুযোগ নাই এই টাইম বাড়ানো আর এই টাইম কমানো। আগামী 10 দিনের ভিতরেই তাদের ভাগ্য নির্ধারণ করতে হবে। এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি করবেন? তাদেরকে বাঁচানোর জন্য সেনা বিদ্রোহ করবেন? দেশের ক্ষমতা উনি নিয়ে নেবেন? ডক্টর ইউনূসকে গ্রেফতার করবেন? 20 জন আরো উপদেষ্টাকে গ্রেফতার করে দেশে জরুরি আইন জারি করবেন? না, সেই দ্বিতীয় অপশনটিও ওনার করা সম্ভব নয়। তার কারণ হলো সেনাবাহিনীর ভিতরে 90% সেনাবাহিনী এই অপরাধীদেরকে সরকারের কাছে তুলে দেওয়ার পক্ষে, আর 10% ম্যাক্সিমাম, 5% ভারতীয় পক্ষে, আর 5% থাকবে নিরপেক্ষ, তারা কোনো দিকেই কথা বলবে না। সেই 10% বাদ দিলে 90% দেশপ্রেমী সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে তাক করবে তাদের হাতের রাইফেল। তখন কি হবে? সেই 10% মাটির সাথে বা 5% মাটির সাথে মিশে যাবে, 90% সেনাবাহিনীর বিজয় হবে। দেশে যেই কোনো উপায়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চেষ্টা করছেন তাদেরকে রক্ষা করতে, কিন্তু শেষ রক্ষা করার কোনো ক্ষমতা, কোনো ধরনের ওয়ে, কোনো ধরনের রাস্তা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হাতে নাই। এখন তাদেরকে তুলে দেওয়াটাই তার জন্য সবচাইতে বেশি সম্মানের এবং সবচাইতে বেশি নিরাপদের। কিন্তু তারপরেও তার ভিতরে একটু ভয় কাজ করে, কারণ পার্সোনালি ওনার ওপেন হার্ট সার্জারি হয়েছে। উনি একজন অসুস্থ মানুষ, সেনাপ্রধান হওয়ার জন্য কোনো যোগ্যতাই তার ছিল না। তার চাইতে অধিক যোগ্য মানুষদেরকে ওভারটেক করে শেখ হাসিনা নিজের ফুফাতু বোনের মেয়ের, ফুফাতু বোনের জামাইকে উনি সেনাপ্রধান করেছেন। ওনার ফুফা জেনারেল মুস্তাফিজুর রহমানও এক সময় সেনাপ্রধান ছিলেন। তাও 96-তে শেখ হাসিনা ক্ষমতায় এসে জেনারেল মুস্তাফিজুর রহমানকে, জেনারেল ওয়াকারুজ্জামানের শ্বশুরকে সেনাপ্রধান বানিয়েছিলেন। আজকের এই দিনে এই প্রেক্ষাপটে জনাব ওয়াকারুজ্জামানের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ সময়গুলা উনি অতিবাহিত করছেন কিভাবে তাদেরকে রক্ষা করা যায়। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যতটাই চেষ্টা করবেন তাদেরকে রক্ষা করতে, ততটাই উনার চেয়ারটা নড়ে যাবে, উনার গদিটা নড়ে যাবে। উনি সেনাপ্রধান হিসাবে আর কতদিন বাংলাদেশে থাকতে পারবে, ওনার টাইম ফ্রেম শেষ হওয়ার আগেই কি ওনাকে বিদায় নিতে হবে কিনা, সেটা নিয়ে আলোচনা এখন শুরু হবে। কারণ উনি যদি বাংলাদেশের রাষ্ট্রের দায়িত্বে থাকেন, উনি যদি রাষ্ট্রের একজন কর্মচারী হন, তাহলে রাষ্ট্রের আইন ওনাকে মানতে হবে। সেনা আইন সেনাবাহিনীর ভিতরে, আর সেনাবাহিনীর ভিতরে সেনা আইনের উপরের আইন হলো রাষ্ট্রের আইন। উনি গিয়েছিলেন প্রধান বিচারপতির কাছে এই ব্যাপারে সলিউশন চেতে। প্রধান বিচারপতির কাছ থেকে উনি সলিউশন এটাই পেয়েছেন যে সেনাবাহিনী হোক আর যেই বাহিনী হোক, জুলাই অভ্যুত্থানের উপরে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেই রায় বা যেই ব্যক্তিদের নামে মামলা করবে, সেটাকে সেনাবাহিনী মেনে নিতে হবে এবং নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র‍্যাব, আনসার, বিজিবি সহ যতগুলা বাহিনী আছে, সব বাহিনীর সদস্যরাই কম বেশি এখানে জড়িত আছেন। যেই যেই বাহিনীর যেই যেই ব্যক্তিরা আছেন, সেই ব্যক্তিদের বিচার হবে, কোনো বাহিনীর বিচার হবে না। তাই ব্যক্তি বড় না বাহিনী বড়, বাহিনী বড় নাকি দেশ বড়? সবার উপরে দেশ। আর দেশের জনগণই হলো দেশের মা, জননী। দেশের জনগণ দিয়েই দেশ হয়। কোনো জনগণবিহীন একটি জঙ্গলকে দেশ বলে না মানুষ। যেখানে বাঘ, ভাল্লুক, হরিণ থাকে, সেখানে দেশ হয় না। দেশ হয় যেখানে মানুষ বসবাস করে। আর এই মানুষ বসবাসকারী দেশের মাঝে মানুষদের নিরাপত্তার জন্য তৈরি হয় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, RAB, police, BDR, answer, যা কিছু আছে সব মানুষের কল্যাণে, মানুষের নিরাপত্তা, মানুষের শৃঙ্খলার জন্যই তৈরি হয়। যখন মানুষের উপরে অ্যাটাক করেছে কোনো বাহিনীর ব্যক্তিরা, কোনো বাহিনীর ব্যক্তি অতি উৎসাহিত হয়ে বা কোনো অবৈধ রাস্তায় তাদের স্টার পাওয়ার সুবিধা করার জন্য তারা ভালো ভালো পদ পদবি পেয়েছে মানুষ খুন করে, তাই তাদেরকে শাস্তির আওতায় আনতেই হবে। না আনার কোনো হিসাব বর্তমানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মিলাতে পারছে না। আমি আবারও বলছি, বাংলাদেশের তরুণ সমাজ, যেই তরুণ সমাজ রক্ত দিয়েছে, কোনো দলের ব্যানারে নয়, কোনো ব্যক্তির নেতৃত্বে নয়, তরুণ তরুণীরা জেগে উঠেছে প্রত্যেকের ঘর থেকে, প্রত্যেকের মায়ের কোল থেকে। তারা বিদায় নিয়ে রাস্তায় গিয়ে যে জুলাইতে বিজয় করেছে, ওই বিজয়ীরা সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। যদি ওয়াকারুজ্জামান মানে টাইম ফ্রেমের ভিতরে তাদেরকে তুলে না দেয়, তখন সেনাবাহিনী আর জনগণের মুখামুখি হবেন না, কারণ 90% সেনাবাহিনী জনগণের পক্ষে আছেন, জনগণের পক্ষে রাস্তায় থাকবেন, আর ওই 10% ক্যান্টনমেন্টে থেকে তারা টেকেল দিতে পারবেন না 90% সেনাবাহিনীকে এবং দেশের 18 কোটি জনতাকে। তাই ওয়াকারুজ্জামানের পরাজয় আরেকটি মহাপরাজয় হবে এবং সেই পরাজয়ে ওয়াকারুজ্জামান বেঁচে থাকতে পারবেন কিনা বা তাকে তখন বড় আসামি করা হবে, কারণ কাঠগড়ায় তাকে দাঁড় করানো হবে যদি উনি সেনা অভ্যুত্থানের দিকে যান। তাই বাংলাদেশের এমন কোনো পরিস্থিতি পরিবেশ নাই যে ওয়াকারুজ্জামান সেনা অভ্যুত্থান করে রাষ্ট্রীয় ক্ষমতা নিবে আর দেশের জনগণ তাকিয়ে তাকিয়ে থাকবে।